ছোট্ট এক গ্রামে থাকত এক কিশোর, নাম তার হামজা। খুব গরিব ছিল তারা, কিন্তু হামজার মায়ের সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান। প্রতিদিন ফজরের নামাজের পর তিনি ছেলেকে বলতেন, বাবা, মানুষের ওপর নয়, আল্লাহর ওপর ভরসা কর। একদিন হামজা শহরে কাজে গেল। সারাদিন ঘুরেও কোনো কাজ পেল না। পকেটে ছিল মাত্র 10 টাকা। খুব মন খারাপ করে সে মসজিদের পাশে বসে পড়ল। হঠাৎ আজানের ধ্বনি ভেসে এলো। সে উঠে অজু করে নামাজ পড়ল এবং চোখের পানি ফেলে বলল, হে আল্লাহ, আমি অসহায়, তুমি ছাড়া আমার কেউ নেই। নামাজ শেষে সে দেখল এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, বাবা, তুমি কি কাজ খুঁজছ? হামজা মাথা নেড়ে বলল, জি। বৃদ্ধ বললেন, আমার দোকানে একজন সাহায্যকারী দরকার। তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারো। হামজার চোখ আনন্দে ভরে গেল। সে মনে মনে বলল, আল্লাহ, তুমি আমার দোয়া শুনেছ। সন্ধ্যায় ঘরে ফিরে সে মাকে সব বলল। মা মুচকি হেসে বললেন, দেখলে বাবা, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাকে কখনো খালি হাতে ফেরান না। সেই দিন থেকে হামজা বুঝে গেল, কষ্ট যত বড়ই হোক, আল্লাহর সাহায্য তার চেয়েও বড়।